৫০টা দেশি মুরগির বাচ্চার জন্য প্লাস্টিকের নেটের খাঁচা তৈরি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের চ্যানেলে আবারও স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শেয়ার করব কিভাবে আপনি সহজে বাড়ির উঠানে ৫০টি দেশি মুরগির বাচ্চা রাখার জন্য একটা প্লাস্টিকের নেটের গোল খাঁচা তৈরি করতে পারেন এবং সহজ উপায়ে। এই খাঁচা দিয়ে আপনার মুরগির বাচ্চাদের নিরাপত্তা, খাবার ও পানির সুবিধা নিশ্চিত করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন শুরু করা যাক। আমাদের দেশি মুরগির বাচ্চাগুলো খুবই ছোট এবং দুর্বল থাকে প্রথম মাসে, তাই তাদের জন্য একটা নিরাপদ জায়গা রাখা খুবই জরুরি। বিশেষ করে যদি তাদেরকে উঠানে ছেড়ে দেওয়া হয়, তারা সহজে হারিয়ে যেতে পারে। আজ আমরা যে খাঁচাটি তৈরি করব তা তাদের সুরক্ষা এবং সুস্বাস্থ্য নিশ্চিত করতে সাহায্য করবে। এই খাঁচা তৈরি করার জন্য আমাদের যে উপকরণগুলো প্রয়োজন তা হলো ১ নম্বর প্লাস্টিকের নেট, যা আপনাদের পাশের বাজারে পেয়ে যাবেন। বাজার থেকে অল্প টাকা খরচ করে ৪ × ১২ ফিটের একটা প্লাস্টিকের নেট কিনবেন। ২ নম্বর কাঠের বাটাম লাগবে, যেখানে গাছ চিরাই আমরা সোমিল বলি, সেখানে গেলে পেয়ে যাবেন। ৩ নম্বর অল্প তার লাগবে প্লাস্টিকের নেটটা বাঁধার জন্য, আর অল্প ফেরাক লাগবে। ৪ নম্বর খাঁচার দরজা বন্ধ করার জন্য অল্প প্লাস্টিকের সোফা লাগবে, যাতে মুরগিগুলো বাইরে বের হতে না পারে। ৫ নম্বর দুটা প্লেন সিট লাগবে উপরে ছাউনি দেওয়ার জন্য, যাতে রোদ বা বৃষ্টির পানি মুরগির খাঁচার ভেতরে ঢুকতে না পারে। এই খাঁচার মাপ হবে নিচ থেকে উপরের দিকে ৪ ফিট এবং গোলের মধ্যে রানিং হবে ১২ ফিট। এর মানে হলো যে খাঁচাটির উচ্চতা হবে ৪ ফিট এবং চারপাশে ব্যাস ১২ ফিট থাকবে। এই পরিমাণ জায়গা মুরগি বাচ্চাদের জন্য যথেষ্ট, যাতে তারা আরামদায়কভাবে চলাফেরা করতে পারে। এখন আমরা ধাপে ধাপে দেখব কিভাবে খাঁচাটি তৈরি করা যায়। প্রথমে আমরা একটি প্লাস্টিকের নেট নিব, পাশে ৪ ফিট, লম্বা ১২ ফিট। তারপর কোন দিকে দরজা দিব সেখানে কাজ করব। দরজা দেওয়ার জন্য প্রথমে কাঠের বাটামগুলো দরজার মাপ অনুযায়ী একটা একটা কেটে নেব। দেখেন, এখানে আমাদের মুরগির খাঁচার জন্য ৯টা বাটাম কেটে নেওয়া হয়েছে। এখন আমাদের দরজা বানানোর পালা। দরজার জন্য কেটে নিয়ে বাটাম একটা একটা সমান করে বসিয়ে হাতুড়ি দিয়ে পেরেক মারব। দেখেন, এখন দরজার কাজ চলতেছে। অতি অল্প সময়ের মধ্যে আমাদের দরজার কাজ সম্পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। দরজার কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এখন খাঁচাটা দাঁড় করানোর পালা। আমরা আস্তে আস্তে খাঁচাটা দাঁড় করালাম। দেখেন মাশাআল্লাহ, খাঁচাটা কত কিউট লাগছে।
দেখেন চারদিকে ঘুরে ঘুরে এরপর খাঁচাটা যেখানে রাখবো একটা নিরাপদ জায়গা চয়েস করে সেখানে নিয়ে বসালাম। দেখেন খাঁচার ভিতর দেশি মুরগির বাচ্চাগুলো খাবার খাচ্ছে। এখানে 10 থেকে 12 পিস মুরগির বাচ্চা হবে, বাকিগুলো আমি ধরতে পারি নাই। পরে তাদেরকে ধরে এই খাঁচার মধ্যে আবদ্ধ করে যত্ন সহকারে তাদেরকে লালন পালন করব। ইনশাআল্লাহ এই খাঁচাটার মধ্যে তাদেরকে আবদ্ধ করে রাখতে পারলে তারা নিরাপদ থাকবে। এখন খাঁচার ভিতরে কিছু প্রয়োজনীয় ব্যবস্থা নেব। এখানে খাবার রাখার জন্য একটা বাটি এবং পানির জন্য একটি পানির পাত্র রাখার প্রয়োজন। খাঁচার ভিতরে আলাদা জায়গায় খাবার এবং পানি রাখলে বাচ্চাগুলো সুস্থভাবে বৃদ্ধি পাবে, তারা পর্যাপ্ত জায়গা পাবে খেলাধুলার জন্য। খাবার ও পানির সুবিধা তাদের সুস্থভাবে বড় হতে সাহায্য করবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। এই ধরনের খাঁচা তৈরি করলে মুরগির বাচ্চাগুলো নিরাপদ থাকবে এবং দ্রুত বড় হবে। যদি আপনার কাছে আরও কিছু প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন। আর যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।